ঘামের দামে গড়া দেশ — পহেলা মে'র গল্প। এই ভিডিও উৎসর্গ করা হয়েছে তাদের, যাদের ঘামের দামে গড়ে ওঠে পৃথিবী, আমাদের শ্রমিক ভাই ও বোনদের। ঘামে ভেজা কপালে লুকিয়ে থাকে হাজার স্বপ্ন। হাতের মোটা আঙ্গুলে গড়ে ওঠে একটি জাতির ভিত্তি। এই শহর, এই রাস্তা, এই উঁচু উঁচু বিল্ডিং সবই কারো না কারো শ্রমের ফল। কিন্তু কয়জন জানে সেই মানুষগুলো সবচেয়ে আজ অবহেলিত? গ্রামীণ কিছু মুরব্বীদের বাসায় এখনও অনেকেই বলে থাকেন, শ্রমিকের ঘাম গায়ে শুকিয়ে যাওয়ার আগে তাদের হক আদায় করতে হবে। কিন্তু কয়জনে বা করে সেই হক আদায়? আমাদের ভাবতে হবে, বুঝতে হবে, ওদেরকে মূল্যায়ন করতে হবে। আপনি কি জানেন, তারা সূর্য ওঠার আগে ঘর ছাড়ে আর ঘরে ফেরে যখন পুরা পৃথিবী তখন বিশ্রামে। পহেলা মে আমরা অনেকেই পালন করে থাকি। আসলে কি আমরা পহেলা মের মূল্যায়ন বুঝি? যদি আমরা পহেলা মের মূল্যায়ন বুঝতাম, তাহলে আমাদের মাঝে অনেক শ্রমিকেরা কখনো অবহেলিত হতো না। তারপরেও পহেলা মে আমাদের মনে করিয়ে দেয়, সম্মান শুধু মুখে নয়, কাজে দেখাতে হয়। একজন রিকশার চালক, নির্মাণ শ্রমিক, পরিচ্ছন্নতা কর্মী, এদের ঘামে গড়ে ওঠে দেশের উন্নয়ন। তাই আজ নয়, প্রতিদিন হোক শ্রমিকের জন্য সম্মানের দিন। আসুন কৃতজ্ঞ হই, সম্মান করি, আর কখনো ভুলে না যাই সেসব শ্রমিকদের। এই দেশটাকে যারা গড়ে তারা শুধু শ্রমিক না, তারা জাতিরকারিগর। তাদের প্রতি রইল আজ আমার অশেষ সম্মান আর ভালোবাসা।
প্রত্যেকটা পেশার শ্রমিকদের সম্মান জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে পহেলা মে শ্রমিক দিবসের শুভেচ্ছা। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই এস এম ট্যুর ব্লগসের সাথে থাকুন। ভিডিওতে কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে সাথে থাকুন, পারলে শেয়ার করে দিবেন। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। এই ভিডিওটি দুবাই যাওয়ার পথে করেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। শ্রমিকদের অনেক কষ্টে গড়া প্রত্যেকটা দেশ, প্রত্যেকটি শহর, প্রত্যেকটি বন জঙ্গল, গাছপালা সবগুলি হচ্ছে শ্রমিকদের ঘামে গড়া। যারা মাঠে কাজ করেন আমাদের বাংলাদেশে, তারা একমাত্র জানে কতটা ভুক্তভোগী রোদের তাপমাত্রায়। আর যারা প্রবাসে আছেন তারাও ভালো জানেন কতটা ভুক্তভোগী এই রোদের তাপমাত্রায়। কিন্তু আমরা বাঙালিরা দেশে হোক বিদেশে হোক যেখানে হয় না কেন, অনেক সময় অনেক জায়গায় অনেক অবহেলিত। আসুন আমরা সবার জন্য দোয়া করি, বিশেষ করে যারা শ্রমিকদের অবহেলা করে তাদের জন্য। সবচেয়ে বেশি দোয়া রইল শ্রমিকদের জন্য, তারা যেন সুস্থ থাকে, সবল থাকে, পরিবারকে শান্তিতে রাখে। তাদের প্রতি রইল অসংখ্য সম্মান। ধন্যবাদ সবাইকে।